নমস্কার বন্ধুরা, Susmita with Village food আপনাদের সবাইকে স্বাগত। এখন শীতকাল, আর শীতকাল মানেই পিঠে পুলির সময়। বন্ধুরা, আজ আমি বানাবো খেজুরের গুড়ের তেলের পিঠে। দেখুন পিঠেগুলি কেমন সুন্দর জালিদার হয়েছে, ভেতরে কোথাও কাঁচা নেই। পিঠের ধারগুলো দেখুন বিস্কুটের মতন খাঁজকাটা হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। চলুন রেসিপিটি শুরু করি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম চালের গুঁড়ো, 100 গ্রাম ময়দা, 250 গ্রাম খেজুর পাটালি। এরকম একটি পাত্র নিয়ে তাতে চালের গুঁড়ো, ময়দা, গুড় ভালো করে মিশিয়ে নেব। অল্প কুসুম গরম জল দিয়ে উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। প্রয়োজনে অল্প অল্প জল দেব। মেশানোর সময় হাতের চাপে গুড়ের দলাগুলো মিশিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো নুন। আবার ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 20 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্ব ঠিক এই রকম হবে। এবার পিঠে ভেজে নেওয়ার পালা। তার জন্য ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। এখানে খুব বেশি তেল দেব না। তেল গরম হয়ে গেছে। এবার ব্যাটার অল্প করে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, পিঠেগুলি কত সুন্দর ফুলে উঠেছে। ভালোভাবে ফুললে বুঝবেন ভেতরে কোনো কাঁচা ভাব থাকবে না। দু পিঠ ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব।
ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি, প্রথমে দুটো একটা পিঠে একটু খারাপ হতে পারে, কিন্তু দেখবেন তেলের টেম্পারেচার সেট হয়ে গেলে বাকি পিঠেগুলো ঠিকঠাক হবে। একইভাবে বাকি পিঠেগুলো বানিয়ে নেব। সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে। খেজুর গুড়ের তেলের পিঠে রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।